আওয়ামী লীগ সরকারের আমলে গুম খুনের সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে জিয়াউল আহসানের বিরুদ্ধে। সেনাবাহিনী, র্যাব, এনএসআই হয়ে সর্বশেষ তিনি ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালকের দায়িত্বে ছিলেন। সব জায়গায় তার প্রধান কাজ ছিল সরকার বিরোধীদের নজরদারিতে রাখা এবং শায়েস্তা করা। সরকার বিরোধী মত দমনে সব ধরনের পন্থা ব্যবহার করেন জিয়াউল আহসান। বহুল আলোচিত আয়নাঘরের মূল কারিগরও ধরা হয় তাকে। সরকার বিরোধীদের ধরে এনে এখানে আটকে রেখে নির্যাতন করা হতো দিনের পর দিন। সিলেটের বিএনপি নেতা ইলিয়াস আলীর অন্তর্ধান রহস্যের সঙ্গে তার নাম এসেছে বারবার। ফোনে আড়ি পেতে কাউকে সন্দেহজনক মনে হলেই তুলে নিয়ে যাওয়া হতো তার নির্দেশে। এছাড়া র্যাবের পরিচালক থাকার সময় নারায়ণগঞ্জে সাত খুনের সঙ্গে তার সংশ্লিষ্টতার অভিযোগ উঠেছিল। পরে তাকে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়। আইন বহির্ভূত হত্যা ও অনৈতিক কর্মকাণ্ডের বহু অভিযোগ তার বিরুদ্ধে, কিন্তু তার সব কাজ সরকারের আনুকূল্যে হয়েছে বলে নির্বিবাদে তা চালিয়ে গেছেন জিয়া। সরকারের জন্য গুরুতর বিপদ হতে পারে এমন ব্যক্তি ও কাজ দমনে অন্য কেউ সাহস না দেখালে সেগুলো অবলীলায় করতেন জিয়াউল আহসান। এজন্য তার চাহিদা মতো সবকিছু ব্যবস্থা করত সরকার। গত ১৫ বছরে প্রায় ৩০,০০০ কোটি টাকার গোয়েন্দা নজরদারি যন্ত্র, হত্যা, গুম ও নির্যাতনে ব্যবহারের সরঞ্জাম কেনা হয়েছে। এই সব আয়োজনই ছিল বিরোধীদের গুম খুনের কাজে ব্যবহারের জন্য। সরকার পতনের পর সেনাবাহিনীর চাকরি থেকে অব্যাহতি দেয়া হয় জিয়াউল আহসানকে। ৭ আগস্ট বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এরপর আদালতে তোলা হলে তিনি বলেন, আমি ৮ দিন ধরে আয়নাঘরে ছিলাম। আয়নাঘর আমার সৃষ্টি না, আমি নির্দোষ। ফারজানা পপি, Daily Samachar, Dhaka.